ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার কারণ, জিন ইনসান সৃষ্টি করার কারণ হলো আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহকে সব সময় হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, জাগ্রত অবস্থায় সব সময় আল্লাহর জিকির করতে হবে। যেমন যেমন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, এই নামাজের কিছু সময়সীমা পরিমাণ দেওয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন এবং আমাদের জন্য হজ ফরজ করেছেন। সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার হজ ফরজ। আর যাদের নেশাব পরিমাণ সম্পদ হবে তাদের উপর যাকাত ফরজ, যাকাত প্রদান করা ফরজ। তাহলে এগুলার কতগুলার সময়সীমা পরিমাণ আছে, কিন্তু জিকিরের কোনো সময়সীমা পরিমাণ নাই। আপনি ওযু অবস্থায়, ওযুবিহীন অবস্থায় আল্লাহর জিকির করতে পারবেন, হাঁটা অবস্থায়, চলা অবস্থায়, শোয়া অবস্থায় সব সময় আল্লাহর জিকির করতে পারবেন। এই জিকিরের মধ্যে কোনো সময়সীমা নাই। আমরা যখন জিকির করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন সকাল সন্ধ্যা জিকির করি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর তিনটি রহমত দান করেন, আমাদের উপর তিনটি রহমত দেন। তার মধ্যে এক নম্বর হলো, আমরা যখন সকালে সন্ধ্যা আল্লাহর জিকির করি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বয়ং তিনি আমাদেরকে রহমত দান করেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে সকলে জিকির করলে, আল্লাহ আল্লাহ জিকির করলে, কোরআন তেলাওয়াত জিকির, আল্লাহ আল্লাহ জিকির, ইয়া রহমান ইয়া রহিম জিকির। আমরা যদি সকাল সন্ধ্যা যদি এগুলা তাসবিহ তাহলিল পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজ হাতে রহমত দান করবে। সুবহানাল্লাহ বলেন। আর দ্বিতীয় নম্বর হলো, আসমানি যে ফেরেশতা রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে ফেরেশতা রয়েছে, তারা আমাদের জন্য মাগফিরাত কামনা করে, আমাদের জন্য রহমত কামনা করে। তৃতীয় নম্বর হলো, আপনি যদি সকাল সন্ধ্যা জিকির পাঠ করেন, তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো জুলুম কাজে যেতে দিবে না, কোনো অত্যাচার অত্যাচারের কাজে যেতে দিবে না, খারাপ কাজে যেতে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইসলামের আলোর মধ্যে নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। জিকির করলে অনেক সুবিধা। যেমন এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে রহমত দান করে।
দ্বিতীয় নম্বর, ফেরেশতারা আমাদের উপর রহমত বর্ষণ, রহমতের জন্য দোয়া করেন, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নম্বর, আমরা যে জুলুম করি, খারাপ কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলা থেকে দূরে সরিয়ে রাখেন, সুবহানাল্লাহ বলেন। জিকির করলে জিকিরের ফজিলত হাদিস শরীফের মধ্যে অনেক এসেছেন, যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরের মশগুল, যারা আল্লাহর জিকিরের মশগুল মানুষ রয়েছেন, বান্দা রয়েছেন, তাদেরকে খোঁজার জন্য রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ফেরেশতা রয়েছেন দুনিয়ার মধ্যে যারা জিকির করে, তাদের তালাশের জন্য দুনিয়ার জমিনে আসে, এই জমিনের মধ্যে তারা আসে। যারা দুনিয়ার মধ্যে কোনো মজলিসে জিকির করবে তাদেরকে খুঁজে যখন কোনো জিকির অবস্থায় কোনো মানুষকে পায়, কোনো জিকিরের মজলিস যখন পায়, ওই সকল ফেরেশতারা ওই যে জিকিরের মজলিস রয়েছেন ওই মজলিসকে তারা তাদের নূরানি ফাঁকা দিয়ে ডেকে ফেলে, সুবহানাল্লাহ বলেন না। হাদিস শরীফে এসেছেন ফাঁকা দিয়ে ডেকে ফেলে, ঠিক ওই পাকা আসমান পর্যন্ত, সুবহানাল্লাহ বলেন। মানে অর্থাৎ জিকিরের যে মজলিস রয়েছে সেই মজলিসটা ফেরেশতাদের ফাঁকা দিয়ে আসমান পর্যন্ত বেষ্টিত করে ফেলেন, সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতারা ডেকে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, হে আমার ফেরেশতারা, তারা এই মজলিসের মধ্যে কি করতেছে? তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে আমার মাবুদ ইলাহি, হে আমাদের রব, আপনার বান্দারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, আপনার বান্দারা আপনার মহত্তা বর্ণনা করতেছে, আপনার বান্দারা আপনার জিকির করতেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, খোদা কি কসম, হে মাবুদ ইলাহি, আপনার বান্দারা আপনাকে কোনোদিন দেখে নাই। তখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা যদি আমাকে দেখতো তাহলে কি করত? তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হ্যাঁ বারি দিলাহি, আপনার বান্দারা যদি আপনাকে দেখতো তাহলে আপনার আরো বেশি বেশি পবিত্রতা বর্ণনা করত, আপনার আরো বেশি বেশি জিকির করত, আপনার আরো বেশি বেশি মহত্ব বর্ণনা করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, তারা এই জিকির কেন করে? তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, মাবুদ ইলাহি, আপনাকে রাজি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলবেন, মাবুদ, তারা তো জান্নাত দেখে না।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, তারা যদি জান্নাত দেখতো কি করত? তখন ওই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে মাবুদ ইলাহি, তারা যদি জান্নাত দেখতো তারা তাহলে তারা জান্নাতে যাওয়ার জন্য আরো বেশি বেশি করে আপনার পবিত্রতা বর্ণনা করত। সুবহানাল্লাহ বলেন। এরপরে মাবুদ ইলাহি প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, তারা কিসের আশ্রয় চায়? তখন ফেরেশতারা বলবেন, মাবুদ, তারা জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আগুনকে ভয় পায়, তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আমার ফেরেশতারা, আমার বান্দারা কি জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলবেন, মাবুদ, তারা জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আমার ফেরেশতারা, তারা যদি জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলবেন, হে বারিত ইলাহি, তারা যদি জাহান্নাম দেখতো তারা তাহলে তারা ভয়ে পালিয়ে যেত। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী আছো, তোমাদেরকে সাক্ষী রেখে আমি একটা কথা বলতে চাই। এই মজলিসের মধ্যে, জিকিরের মজলিসে যারা উপস্থিত আছে আমি সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিকিরের মজলিসে বসলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন, মাওলা, ওই জিকিরের মজলিসের মধ্যে যারা আছে তাদের মধ্যে এক একজন এক এক নিয়তে এসেছেন, সবাই তো জিকির করার জন্য আসে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের উত্তরে বলবেন, হে আমার ফেরেশতারা, যখন তারা জিকিরের মজলিসে এসে উপস্থিত হয়ে গিয়েছেন তাদের উসিলায় আমি তাদেরকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।